মাইক লাগাই আপু।
না প্লিজ
কাইন্ডলি না।
আচ্ছা না, আপনার গায়ে না, আপনার গায়ে না, আমার হাতে থাকবে।
প্লিজ প্লিজ একটু প্লিজ একটু না ভাইয়া প্লিজ। আচ্ছা, আমাকে একটু বলতে দেন।
আচ্ছা আপু, হ্যাঁ হ্যাঁ বসেন বসেন বসেন।
আচ্ছা, আমি একটু আপনাদের সামনে কথাটা আবার
আচ্ছা আপু, এই যে এ আপু, আমরা মেয়ে হচ্ছে ওকে করছে আপু অনেক সাপোর্ট।
হ্যালো আপু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক মানুষ ভিড় জমাইছে চাচার বাসায়, তো না প্লিজ আমাকে মাইক দিয়েন না, অনেক মানুষ ভিড় জমাইছে আর
মাইক দেন না।
ওই দিকটা দরজা লাগাতে না তারা।
নোয়াখালী চাচার বাসায়। যে চাচা, আমি আসলে সত্যি কথা যেটা, আমি যখন ভিডিওটা বানাই
আপনি গায়ে না দেন তো একটু।
হ্যাঁ, আমি দেখছি আপনার ভিডিওটা, আমরা মজা করে এই কথাটা বলছি, হাসি খুশি হয়েছি আমরা।
হ্যাঁ, এবং আমি ওকে হাসি খুশি ভাবে বানাইছি। আর আমি তখন আসছি মাত্র 2 দিন হয়েছে। তা আমি আসলে তখনও, আমরা যারা প্রবাস থেকে আসি ধরে আমাদের কাছে, আমার কাছে স্পেশালি এখন টাকা আছে, তখন আমার কাছে টাকা ছিল না। তো সেই জায়গায় সময় আমি আমার বোনকে মনের অজান্তে বলছি, আপু 100 টাকা দেন। হ্যালো এদিকে আয়, কত দিবি?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
100 টাকা দে। আমরা যখন ভিক্ষা করি আমরা বলি না যে আল্লাহর ওয়াস্তে দেন, আমরা বলি কি আমারে মাফ করেন, তার মানে তো আমরা সবাই গরিব না। তো সে জায়গা থেকে আমি যখন ওর সাথে মজা করতেছিলাম না, ওই আগের মতো আগের মতো ওই মজাটা করতেছি।
হ্যাঁ
তো মজাটা করার সময় আমি ভিডিওটা যখন বানাই পোস্ট করতেছি, তখনই আমার বোন আমারে বলছে, তুই যে ভিডিওটা দিতেছস মানুষ কিন্তু তোরে গালি দিবে। তখন আমি বলছি আরে চুপ থাকেন, আমার কারণে এই মেয়েটা ভাইরাল হবে, আর আমি যে কয়দিন থাকবো আমি এই মেয়েটারে কি করবো আপনি তো জানেন। তো আমি বেসিক্যালি ওকে চিনি হচ্ছে আপার ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
তো রিয়ামণি আসো এখানে আসো।
ভাই রিয়ামনির পাশে দেন তো একটু, আমাদের ছেলে মেয়ে দেন।
তো পরবর্তীতে যা হয়েছে, পরবর্তী আমি জানতাম না, মানে আমি যে আসার পর থেকে মানে আমি নিজে এখন ফেসবুকে ঢুকতে পারি না, ভিডিওর মধ্যে রিচ নাই, খালি রাখি রিয়ামণিকে ঠকাইছে, রাখি রিয়ামণিকে 20 টাকা দেয় নাই, রাখি নোয়াখালীর কলঙ্ক প্রবাসী অনেক ভাই বোন আমাকে তোমার জন্য বকছে, সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, এটা একটা মজার ছলে হইছে, আপনারা আমাকে ভুল বুঝছেন। আমিও যদি আপনাদেরকে মনের অজান্তে কষ্ট দিয়ে থাকি, আমি আপনাদের কাছে ওর সামনে ক্ষমা চাচ্ছি, এরপরে আর কোনো থাকতে পারে না।
এরপরে আর কিছু বলার থাকে না।
কিন্তু আপনারা যারা অনেক দিন যাবত আমাকে, যেমন আজকে যে সাংবাদিক ভাইরা আছেন, আমি খুব ইমোশনাল মানুষ, ওনারা বলতেছে আমরা ভিডিওটা দেখে বুঝছি আপনি এই ধরনের মানুষ না। ইভেন আমি আর আপা হাসতেছি আর বলতেছি ভিডিও কলে, আপা একটা ভিডিও ওর শেয়ার দিছে, বলে কি আপা আমাকে রোস্ট করতেছে।
হ্যাঁ, ফুল নিয়ে যায় আমগের থেকে, মাঝে মাঝে নিয়ে যায়, হিসারে নিয়ে এসে নিয়ে যায়।
হ্যাঁ, এখন মামা আমি আপনার মেয়ে আমাকে মাফ করছে কিনা জিজ্ঞেস করেন,
এটা তাহলে প্রতি ভিডিওতে আপনার এভাবে বলছে, আমার কোনো দাবি নেই।
কি বলছে? তাহলে যে আমাকে নিয়ে হয়েছে, তোমার কোনো আমার উপর দাবি নাই?
না।
এখন আমার আরেকটা কথা, আপা আমাকে বলছে আপা ইমোশনাল হওয়া যাবে না, হ্যাঁ কান্নাকাটি করা যাবে না।
হ্যাঁ, আমি বলছি কোনো কান্নাকাটি করা যাবে না।
আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি ওকে নিয়ে যে ভিডিওটা দিছি সেটাতে কিন্তু আমি 10,000 টাকাও কামাইতে পারি না। আমার ভিডিওতে ভিউ নাই বোন, মানুষের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ।
হুম হুম।
তো আমি যেহেতু 2 মাস আছি, রিয়ামনির মোবাইল নাই। আমি রিয়ামনিকে একটা ফেসবুক পেজ খুলে দিব, কারণ বোন তুমি কি জানো ফেসবুক থেকে অনেক টাকা কামানো যায়, এটা জানো? আমি অ্যাক্টিভ, আমাকে আপা বলছে ওইগুলা সব বুঝে।
ও অনেক অ্যাক্টিভ, ও এগুলো বুঝে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা সব বুঝে। আমি তোমাকে একটা ফেসবুক পেজ খুলে দিব। আর আপনারা যারা রিয়ামনিকে সাহায্য করতে চান, মামা আপনার বিকাশ নাম্বার আছে? একটু কষ্ট করে ক্যামেরার সামনে আপনার বিকাশ নাম্বারটা বলেন, সুন্দর করে বলেন।
আপনার মুখে বলেন, নাহলে মানুষ এগুলো ইয়ে করে ফেলবে।
01915603714।
আবার বলেন।
01915603714।
আচ্ছা, এটা বিকাশ, এটা পার্সোনাল তো না মামা?
হ্যাঁ, এটা বিকাশ নাম্বার, এই নাম্বারে বিকাশ করবে।
পার্সোনাল।
পার্সোনাল। দেখছেন।